দর্শক, আমরা দেখছি যে এখানে এই শহীদ নূর হোসেন চত্বরে জিরো পয়েন্টে কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু লাঠি ছোটা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আমরা যেমনটি দেখছি যে দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে গতকালকে থেকে সারা বাংলাদেশে একটি মেসেজ নিয়ে তোলপাড় হচ্ছে, সেটি হচ্ছে আওয়ামী লীগকে তাদের ভেরিফাই ফেসবুক পেজে কিন্তু তারা বলছিলেন যে আজকে তারা বিকেল তিনটায় এই নূর হোসেন চত্বর তথা জিরো পয়েন্টে কিন্তু অবস্থান করবেন। তাদের অবস্থানকে রুখে দেওয়ার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে ক্রমেই উপস্থিত হচ্ছেন। আমরা যেমনটি দেখছি, যেমনটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি, আমরা এখানে যারা অবস্থান করছেন তাদের একজনের সাথে কথা বলবো।
আসলে আজকে উনিশশো সাতাশি সালে সে দশ দশই নভেম্বর আজকের এই স্থানে শহীদ নূর হোসেন নিজের বুকের বুলেটের আঘাতে গুলিবিদ্ধ হয়েছিল। আজকে সেই দশই নভেম্বর। আজকে আমাদের দাবি, বিগত ষোলো বছরের স্বৈরাচারী শেখ হাসিনা সরকার তার ক্ষমতা তাকে কুক্ষিগত করে সে আইনের নামে মানুষকে হত্যা করেছে, দেশকে একটি কারাগারে পরিণত করেছিল। দীর্ঘ ষোলো বছর পর দেশ থেকে বিদায় বাধ্য হয়েছে। তারপরও এখন বিভিন্নভাবে শেখ হাসিনা তথা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তারা আবার মাঠে ওপেন হওয়ার চেষ্টা করছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনারা ষোলো বছরে আপনাদের প্রশাসন ছিল, আর্মি, পুলিশ, বিডিআর সমস্ত বাহিনী ছিল, তারপরও আপনারা টিকে থাকতে পারেন নাই। এখন আপনি একজন বাংলাদেশ সাধারণ নাগরিক, অতএব এই বাংলাদেশে ওপেন হওয়ার চিন্তা আপনি করেন না। মানুষের জীবনে যৌবন একবার আসে, বারবার আসে না। যখন তার ক্ষমতা ছিল সে ক্ষমতার অপব্যবহার করে বাংলাদেশকে দেউলিয়া করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, গুম করেছে।
দর্শক, শুনছিলাম যেমনটি এখানে অবস্থানকারী একজন বলছিলেন যে আওয়ামী লীগকে কোনোভাবেই বাংলাদেশে অবস্থান করতে দিবেন না। আমরা দেখছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হচ্ছেন এবং স্লোগান তুলছেন এবং এখানকার একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, কোথায় থেকে এসেছেন এবং কি দাবি নিয়ে এসেছেন?
আমি একজন শিক্ষার্থী, আমি ফার্মগেটকে যাচ্ছি। আজকে এখানে যদি আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসররা আসে, তাদেরকে এই ছাত্র জনতা কঠিনভাবে মোকাবেলা করবে।
দর্শক, যেমনটি শুনছিলাম যে এখানে যারা অবস্থান নিচ্ছেন তারা বলছিলেন যে এখানে যদি কোনোভাবে আওয়ামী লীগকে আসে তাদেরকে প্রতিহত করবেন, এমনটাই বলছিলেন এখানে যারা অবস্থান করছেন তারা। যদি দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে এই যে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা এসে কিন্তু উপস্থিত হয়েছেন আওয়ামী লীগের যে অবস্থান, এই অবস্থানকে রুখে দেওয়ার জন্য এমনটাই জানাচ্ছিলেন এখানে যারা অবস্থান করছেন তারা। আমরা যদি এই শহীদ নূর হোসেনের চত্বর থেকে যদি আপনাদেরকে এখানকার সর্বশেষ আপডেট বলি যে এখানে ক্রমেই কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা ইসলামী আন্দোলন, জামাত ইসলাম এবং গণ অধিকার পরিষদ কিছুক্ষণ আগে তারা কিন্তু তাদের ব্যানারে এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা যেমনটি দেখছিলাম, দেখানোর চেষ্টা করছি।